নিঃশ্বাস আছে, আমি জীবিত আছি, নিঃশ্বাস আমার নাই, আমি মৃত ভাই। আজকে মরেছি, কালকে 2 দিন। ওই কবর খুঁড়তেছে, কবরও পানি উঠি চলে আইছে। দুনিয়ার টাকাওয়ালা মানুষ যা আছেন, এই ভিডিওটা আপনাদের জন্য। টাকা যারা নাই তাদের জন্য ভাই ভিডিওটা। ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগি বরিশালে ভাইয়ের চোখ তুলি ফেলছে। সম্পত্তি কার জন্য ভাই করতেছেন আপনারা? দুনিয়াতে আজ আছে কাল নাই। যেই সম্পত্তি গড়ে থই যাবেন, সেই সম্পত্তি আপনার জন্য অভিশাপ নিয়ে আসবে ভাই। ছেলে বলবে, "আমার বাবা আমার জন্য আমার কিছু করে নাই।" মেয়ে বলবে, "আমার বাবা আমার জন্য কিছু করে নাই।" বউ বলবে, "আমার স্বামী আমার জন্য কিছু করে নাই।" দুনিয়াটা আহা আহা করে দুনিয়াটায় অবহেলা কাটাইলাম ভাই। বরিশালের ঘটনার দিকে খুঁজে কি পাইলাম ভাই? বড় ভাইয়ের চোখ তুলি ফেলছে ছোট ভাই। তার কি মাথায় জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই? ছিল ভাই, সে লোভ লালসায় পড়ে ধ্বংস হয়ে গেছে। কবরে তো টেস্ট দিয়ে ভাই রাখা যায় না। ওই দেখেন কবরে পানি উঠে এক অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, জিন্দিগি, কি জিন্দিগি কাটাইলেন ভাই, মুহূর্তের ভিতরে আপনাকে কবরে সবাই রেখে আসবে। আপনার দুনিয়াতে যারা আপন বানাইতেছেন, কেউই আপনার আপন না। যদি আমলটুকু করে যাইতে পারেন, সেই আমলটুকুই আপনার। কবে আপনি শিক্ষা গ্রহণ করবেন? দুনিয়াতে টাকার জন্য কা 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 করতেছেন, আসলে টাকা পয়সা কোনো কিছুই আপন নয়। নিজে যদি আমল করি, সেই আমলটুকুই আপন হবে। প্রতিনিয়তই ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, কিন্তু ইসলাম অনুযায়ী আমরা চলি না ভাই। আমরা কেন এই বিভ্রান্ততে পড়ে, টাকা পয়সা লোভ লালসাতে পড়ে ধ্বংস হচ্ছি? আমরা কবে শিক্ষা গ্রহণ করব? সমাজকে আমাদেরকে এমন অবস্থায় নিয়ে গেছে, মানুষ একটা ভালো কথা বলবে, মানুষের ভালো কথা শুনবে না। মানুষ যত আজে বাজে যা কিছু আছে সব শুনবে, দেখতেছে। অনলাইনে আমরা নিয়মিত ভিডিও দিতেছি, কিন্তু ভালো কাজ যারা করে তারা সাপোর্ট করে না, কিন্তু যারা বাজে কিছু করে তাদেরকে সাপোর্ট করা হচ্ছে। ভাই শুনেন, যদি ভালো কিছু তুলে ধরা হয় অনলাইনের ভিতরে, আর আপনি মুসলমান হয়ে সেটা যদি সাপোর্ট না করেন, ওই রোজ হাশরের মাঠে আপনাকে হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। কারণ চোখ দোনোটা কখনো মিথ্যা কথা বলে না। চোখ দোনোটা শুধু দেখে রাখবে, রোজ হাশরের মাঠে সাক্ষী দিবে। তাই জীবনে যাই কিছু করেন, চিন্তা ভাবনা করে করিয়েন। নিঃশ্বাস যতদিন আছেন, এতদিন জীবিত আছেন, নিঃশ্বাস চলে গেলে জীবিত আপনি নাই। হিসাব দিতে হবে রোজ হাশরের মাঠে ভাই। বাঁচে থাকা অবস্থায় যদি একটু অন্তত কিছু হলে ভালো কাজ করতে পারেন, তাহলে আল্লাহর কাছে হিসাব দিতে পারবেন, "আল্লাহ, আমি ওই কাজটা করেছিলাম, ভালো কাজ, সেই কাজের উসিলায় আমাকে মাফ করে দিয়েন।" সবাইকে বোঝার জন্য কথাগুলো বলছি। সম্পত্তি কেউ নিয়ে যাইতে পারবেন না, সাবধানতা অবলম্বন করবেন, বোঝার চেষ্টা করবেন। দুনিয়াতে যারে আপনি আপন আপন করেন, সে আপন নয়। দুনিয়াতে যারে যারে আপন আপন করেন।